আপনারা সকলে জানেন যে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের দু তারিখ পর্যন্ত তৃণমূল কংগ্রেস আদিবাসী শাখা থেকে আমরা অনশন অবস্থানে অংশ নিয়েছিলাম। দিনের অবস্থান ছিল অনশন অবস্থান। আপনারা সকলে জানেন যে এসআইআর এর নামে দিল্লি নির্বাচন কমিশন, মানে বিজেপির কমিশন, বাংলার মানুষকে অযথা হয়রানি, অপদস্থ, হেনস্থা করার জন্যে বিশেষ করে আদিবাসী মানুষদের হিয়ারিংয়ের নামে অপদস্থ হেনস্থা করেছে। এবং আমাদের একটাই দাবি ছিল, আমরা আদিবাসী মানুষজন কোনো কাগজ দেখানো দেখাবো না হিয়ারিংয়ের জন্য, কারণ আমরা ভারতবর্ষের আদিম জাতি, আমরা কোনো কাগজ দেখাবো না। আমরা ভারতবর্ষের আদিম জাতি, কেন আমাদের প্রমাণ দিতে হবে যে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতীয় ভোটার? আজকে প্রায় দশ হাজার মানুষজনকে নো ম্যাপিংয়ে করেছিল তপশিলি জাতি, উপজাতি মানুষ, আদিবাসী মানুষদের দশ হাজার মানুষকে নো ম্যাপিং করে দিয়েছিল। আমরা দিনের অনশন অবস্থান সেদিনকে উইড্র করেছিলাম। নির্বাচন কমিশন কথা দিয়েছিল যে একটাও আদিবাসী সম্প্রদায়ের মানুষ বাদ যাবে না, একটাও আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা নো ম্যাপিং হয়েছে তাদেরকে বাদ দেওয়া হবে না এবং আদিবাসীদের জন্যে কোনো কাগজ দিতে হবে না, সেদিনকে প্রতিশ্রুতি দিয়েছিল। গতকাল একটা অর্ডার এসছে যেখানে বলা হচ্ছে যে আমাদের দশ হাজার যে তালিকা নো ম্যাপিং ছিল তাদের নাম চেয়ে পাঠাচ্ছে দিল্লি কমিশন, নির্বাচন কমিশন। আমাদের একটা মানুষকেও বাদ দিতে পারবে না এবং সবাইকে সবাইকার নাম ভোটার তালিকায় যারা নো ম্যাপিং ছিল তাদের সবাইকার নাম তালিকা নাম চেয়ে পাঠিয়েছে। আমাদের নাম সবাইকার থাকবে। নির্বাচন কমিশন নথি স্বীকার করতে বাধ্য হয়েছে, আদিবাসী মানুষদের কাছে হাঁটু গেড়ে নথি স্বীকার করতে বাধ্য হয়েছে যে একটা আদিবাসী মানুষদেরও নাম বাদ যাবে না। গতকাল দশ হাজার মানুষের নাম নির্বাচন কমিশন নিয়েছে যে একটা মানুষেরও নাম বাদ যাবে না। আমাদের জেলার ছিল দশ হাজার নো ম্যাপিং, আর গোটা রাজ্যে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর সমস্ত আদিবাসী মানুষদের এই রকম হয়রানি করেছে। গোটা রাজ্যেই আমাদের আদিবাসীদের কাছে নথি স্বীকার করতে বাধ্য হয়েছে।